আইনি বিধান শুরু করবি।
নাই নাই নাই।
পালাইয়া কয়দিন বাঁচবে? নিশ্চয়ই আমাকে ধরা পড়বে।
তিথি ও তার বন্ধুরা মিলে কি এবার সেকেন্ড চেয়ারম্যানকে খুঁজে বের করতে পারবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 241তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার তিথি তার বান্ধবীর কাছ থেকে খবর পাবে যে সেকেন্ড চেয়ারম্যান মেহেন্দিগঞ্জে রয়েছে। আর এটি খবর পাওয়ার সাথে সাথে তারা সেই মেহেন্দিগঞ্জের যে মেম্বার বাড়িতে রয়েছে সেখানে ঢুকবে এবং সেখানে যাবার আগেই সেকেন্ড চেয়ারম্যান জানতে পারবে যে তিথি ও তার লোকরা তাকে খুঁজতে আসছে। আর এটি জানতে পেরে তার আগেই ওখান থেকে পালিয়ে যাবে সেকেন্ড চেয়ারম্যান। এবং পরবর্তীতে তিথি ও তার বন্ধুরা যখন সেই বাড়িতে ঢুকবে তখন সেকেন্ড চেয়ারম্যানকে খুঁজে পাবে না। কিন্তু খুঁজে না পেলেও তারা বসে থাকবে না, তারা গ্রামের প্রতিটা ঘরে ঘরে খোঁজ করবে এবং মিছিল মিটিংয়ের আয়োজন করবে। সেকেন্ড চেয়ারম্যানকে তারা ধরেই ছাড়বে। আর এইসব দেখে গ্রামের যে হেডমাস্টার রয়েছে সে তাদেরকে থামতে বলবে। গ্রামের হেডমাস্টার বলবে, শোনো, তোমরা এবার থেমে যাও, তোমরা অনেক আইন নিজের হাতে তুলে নিয়েছো, এখন যদি আইন নিজের হাতে তুলে নাও তাহলে কিন্তু ব্যাপারটা অনেক খারাপ হয়ে যাবে। সুতরাং সেকেন্ড চেয়ারম্যানের যে চামচাগুলো রয়েছে তাদেরকে তো তোমরা উচিত শিক্ষা দিয়েছো, এখন সেকেন্ড চেয়ারম্যানকে আমরা যেহেতু কোথাও খুঁজে পাচ্ছি না, সেহেতু সেকেন্ড চেয়ারম্যানকে আমরা যখন খুঁজে পাবো তখন আমরা আইনের হাতে তাকে তুলে দিব। আর এই কথা শুনে তিথি বলবে, না স্যার, সেকেন্ড চেয়ারম্যানকে আইনের হাতে তুলে দেওয়া কখনোই যাবে না, কারণ সেকেন্ড চেয়ারম্যান যে অপরাধ করছে সেই অপরাধের শাস্তি আমরা সাধারণ জনগণরাই দিতে পারবো। তাকে যদি আইনের হাতে তুলে দেওয়া হয় তাহলে সে বেঁচে যাবে। তখন গ্রামের হেডমাস্টার বলবে, না, তোমরা ব্যাপারটি বুঝতে পারছো না, আসলে তোমরা তো হচ্ছ ছোট মানুষ, আসলে আইন নিজের হাতে তুলে নেওয়া এক প্রকার অন্যায়। সেকেন্ড চেয়ারম্যান যে চামচা রয়েছে তাদেরকে তো তোমরা উচিত শিক্ষা দিয়েছো, এখন যদি তোমরা সেকেন্ড চেয়ারম্যানকে খুঁজেও পাও তাহলে সাথে সাথে তারা আইনের হাতে তুলে দিবে। যেহেতু তোমরা আমার স্টুডেন্ট, আমি মনে করি তোমরা আমার কথা শুনবে। আর এই কথা শুনে তিথি ও তার বান্ধবীরাও হেডমাস্টারের কথায় একমত পোষণ করবে আগামী পর্বে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের 241তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।